Welcome to my channel. এই ভিডিওর বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর কম্পিউটার থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার উত্তরসহ প্রশ্নপত্র। তোমাদের যাদের যাদের স্কুলে এখনও পরীক্ষা হয়নি তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যেও। আশা করি এখান থেকেও তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। কম্পিউটার প্রশ্নের প্রথমেই আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন হচ্ছে অ্যান্টিভাইরাস হলো এক প্রকার। এখানে এ নম্বর অপশন দেওয়া আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, বি নম্বর অপশন দেওয়া আছে সিস্টেম সফটওয়্যার, সি নম্বর অপশন দেওয়া আছে ইউটিলিটি সফটওয়্যার আর ডি নম্বর অপশন দেওয়া আছে কোনোটি নয়। এটা সঠিক উত্তর হবে সি নম্বরটা, ইউটিলিটি সফটওয়্যার। এরপর দু নম্বর প্রশ্ন, জিইউআই ভিত্তিক অপারেটিং সিস্টেমে নিম্নলিখিত কোনটি থাকে না? এখানে এ নম্বর অপশন আছে পয়েন্টার, বি নম্বর অপশন আছে কমান্ড, সি নম্বর অপশন আছে মেনু আর ডি নম্বর অপশন আছে ডেস্কটপ। এখানে সঠিক উত্তর হবে বি নম্বরটা কমান্ড। এরপর তিন নম্বর প্রশ্ন, উইন্ডোজ ফাইলের নাম সর্বাধিক প্রাইমারি ও এক্সটেনশন সহ কতগুলি অক্ষরে হতে পারে? এখানে এ নম্বর অপশন আছে 250, বি নম্বর অপশন আছে 255, সি নম্বর অপশন আছে 256 আর ডি নম্বর অপশন আছে 260। এখানে সঠিক উত্তর হবে বি নম্বরটা 255। এরপর চার নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সিস্টেম ফোল্ডার? এখানে এ নম্বর অপশন আছে ডকুমেন্টস, বি নম্বর অপশন আছে ডাউনলোডস, সি নম্বর অপশন আছে মিউজিক আর ডি নম্বর অপশন আছে সব কয়টি। এখানে সঠিক উত্তর হবে সব কয়টি। এরপর 5 নম্বর, কোনো ফাইল বা ফোল্ডারকে এক স্থান থেকে অন্য স্থানে সরাতে ড্যাশ অপশন দুটি ব্যবহার করা হয়। এখানে এ নম্বর অপশন আছে মুভ পেস্ট, বি নম্বর অপশন আছে কাট পেস্ট, সি নম্বর অপশন আছে কপি পেস্ট, ডি নম্বর অপশন আছে ডিলিট পেস্ট। এখানে সঠিক উত্তর হবে বি নম্বরটা কাট পেস্ট। এরপর 6 নম্বর প্রশ্ন, উইন্ডোজ 10 এর ডেস্কটপের ওপর প্রথমে ড্যাশ মাউস ক্লিক করে ফোল্ডার তৈরি করা হয়। এখানে এ নম্বর অপশন আছে লেফট, বি নম্বর আছে মিডল, সি নম্বর আছে রাইট আর ডি নম্বর আছে স্ক্রোল। এখানে সঠিক উত্তর হবে সি নম্বরটা রাইট। এরপর 7 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত ল্যাঙ্গুয়েজগুলির মধ্যে কোনটিতে 0 ও 1 ব্যবহার করে প্রোগ্রাম লেখা হয়? এখানে এ নম্বর অপশন আছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, বি নম্বর অপশন আছে মেশিন ল্যাঙ্গুয়েজ, সি নম্বর অপশন আছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ আর ডি নম্বর অপশন আছে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে বি নম্বরটা মেশিন ল্যাঙ্গুয়েজ। তারপর 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির সাহায্যে ফ্লো চার্টের ফলাফল পাওয়া যায়? এ নম্বর অপশন আছে স্টার্ট, বি নম্বর অপশন আছে স্টপ, সি নম্বর অপশন আছে আউটপুট বক্স আর ডি নম্বর অপশন আছে ফ্লো লাইন।
এখানে সঠিক উত্তর হবে সি নম্বরটা আউটপুট বক্স। এরপর 9 নম্বর প্রশ্ন আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি নেটওয়ার্ক সিস্টেম নয়? এখানে এ নম্বর হচ্ছে ল্যান, বি নম্বর হচ্ছে ম্যান, সি নম্বর হচ্ছে ওয়ান আর ডি নম্বর হচ্ছে ইউপিএল। এখানে সঠিক উত্তর হবে ডি নম্বরটা ইউপিএল। এরপর 10 নম্বর প্রশ্ন হচ্ছে, ইমেল অ্যাড্রেস নিম্নলিখিত কোন বিশেষ ক্যারেক্টারটি ব্যবহৃত হয়? এটা সঠিক উত্তর হবে এ নম্বরটা অ্যাট the rate. এরপর দুইয়ের দাগে আছে, নিচের বাক্যগুলির মধ্যে সত্য বা মিথ্যা লিখো। 1 নম্বরে আছে উইন্ডোজ 10 একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এটা হবে মিথ্যা। তারপর 2 নম্বরে আছে উইন্ডোজ 10 এ স্টার্ট বাটনের পাশেই সার্চ বাটনটি অবস্থিত, হ্যাঁ এটা হবে সত্য। তারপর 3 নম্বরে আছে ফোল্ডারের ভেতর অবস্থিত অন্য ফোল্ডারকে সাব ফোল্ডার বলে, হ্যাঁ এটাও হবে সত্য। এরপর 4 নম্বর প্রশ্ন আছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে নিমোনিক্স ব্যবহার করা হয়, হ্যাঁ এটাও হবে সত্য। এরপর 5 নম্বর প্রশ্ন, MAN এর পূর্ণ নাম হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, হ্যাঁ এটাও হবে সত্য। তোমাদের যদি বিভিন্ন ধরনের নোট, সাজেশন, প্রশ্নপত্র ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের এই ধরনের ভিডিওগুলো আমার এই চ্যানেলে ঢুকেও সেখান থেকেও অনেক ভিডিও দেখে নিতে পারো, যেগুলো আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। আর তিনের দাগের যে সমস্ত প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর যেহেতু বড় হবে, এগুলো তোমরা তোমাদের বই থেকেই পড়ে নিও। আর এখান থেকে দেখে নাও কী কী প্রশ্ন এসেছিল, আর চাইলে তোমরা এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়েও নিয়ে রাখতে পারো, কারণ আশা করা যায় এখান থেকে তোমাদেরও অনেক প্রশ্ন কমন চলে আসতে পারে। আর তোমাদের সবার পরীক্ষা যেন ভালো হয় সেজন্য আমার এই চ্যানেলের তরফ থেকে তোমাদের শুভ কামনা রইল। সবাইকে বেস্ট অফ লাক, খুব ভালো পরীক্ষা দাও।